বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহ তাআলা। শুরু করতেছি মহান সৃষ্টিকর্তা আল্লাহ পাকের নামে। আজকে আমরা আপনাদের মাঝে নিয়ে এসেছি এক শক্তিশালী পরীক্ষা। হ্যাঁ, আজকে তিনটি টায়ারের ভিতরে তিনজন লোক ঢুকিয়ে দেব এবং সীমানা অনুযায়ী আমরা তিনটি পতাকা ঘিরে দিছি। যে এই পতাকা শক্তি খাটিয়ে তুলতে পারবে সে হবে আজকে আমাদের উইনার। আমাদের গ্রুপ থাকবে তিনটি, খেলার রুলস তিনটি গ্রুপে খেলাবে, প্রত্যেক গ্রুপ থেকে একজন করে বাছাই করে নিয়ে লাস্টে যে তিনজন টিকবে তাদেরকে দিয়ে আমাদের আজকের বিজয়ী আমরা বাছাই করব। আশা করি সকলে ভালো লাগবে ভিডিওটি, আপনারা দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমাদের খেলাটি শুরু হয়ে গেছে। আশা করি সকলে ভালো লাগবে। তাদের শক্তি তারা খাটিয়ে যাচ্ছে, দেখা যাক সে তার লক্ষ্যের দ্বারগোড়ায় পৌঁছাতে পারে কিনা, সে তার পতাকাটি তুলতে পারে কিনা। খুব সুন্দর একটি খেলা চলছে আপনাদের মাঝে। হ্যাঁ সাইদুল, আপনি ঘুরে খেলান, ঘুরে খেলান, আপনি ঘুরে খেলান, ঘুরে খেলান। হ্যাঁ, আপনার পতাকার দিক থাকেন আপনি। হ্যাঁ, সুন্দর। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন আমরা আপনাদের মাঝে নিয়ে এসেছি শক্তির পরীক্ষা। কে হয় আমাদের আজকের প্রথম রাউন্ডের পতাকা উত্তোলনের বিজয়ী। চলছে খেলা আমাদের প্রথম রাউন্ড। সুপ্রিয় দর্শক মন্ডলী, খুব দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন, আমাদের প্রথম রাউন্ডের বিজয়ীকে আমরা পেয়ে গেছি। আমাদের প্রথম রাউন্ডের বিজয়ী হলো আমাদের এক বড় ভাই রাজু ভাই, তাকে আমরা পেয়ে গেছি। হ্যাঁ, সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা আমাদের দ্বিতীয় রাউন্ডের খেলাটি শুরু করে দিয়েছি। হ্যাঁ, শক্তির পরীক্ষা, শক্তির লড়াই। দেখি আজকে আমাদের এই টায়ার নিয়ে শক্তির পরীক্ষায় কে উত্তীর্ণ হয়, কে পতাকাটি ধরতে পারে। দ্বিতীয় রাউন্ডের খেলা চলছে আমাদের। দ্বিতীয় রাউন্ডে থেকে আমাদের একজন বিজয়ীকে আমরা বাছাই করে নেব। হ্যাঁ, খাড়াও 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 খাড়াও, মাটি ধরা যাবে না, খাড়াও। হ্যাঁ, মাটি ধরা যাবে না, টায়ার ধরো, আপনি টায়ার ধরো, মাটি ধরা যাবে না, টায়ার ধরো। হ্যাঁ, আমরা দ্বিতীয় রাউন্ডের শক্তি বিজয়ীকে পেয়ে গেছি। আমাদের সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা দ্বিতীয় রাউন্ডের বিজয়ীকে পেয়ে গেছি। আমাদের দ্বিতীয় রাউন্ডের বিজয় হয়েছে সজীব। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা তৃতীয় রাউন্ডের খেলা শুরু করতে যাচ্ছি, আপনারা সবাই দেখতে থাকুন।
সুপ্রিয় দর্শক মন্ডলী, চলছে আমাদের তৃতীয় রাউন্ডের খেলা। দেখা যাক এই তৃতীয় রাউন্ডে শক্তির পরীক্ষায় কে হয় আমাদের উত্তীর্ণ। হ্যাঁ, সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন তুমুল লড়াই চলছে, তৃতীয় রাউন্ডে তুমুল লড়াই চলছে। গরো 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 গরো, এদিক গরো, এদিকে গরো গরো গরো, এদিকে গরো, এদিকে গরো, এদিকে গরো, এদিকে গরো, হ্যাঁ এদিকে গরো। এই শান্ত করো, শান্ত কর, শান্ত, ঘুরতে হবে, ঘুরতে হবে, ঘুরতে হবে। সামনের দিকে ধরো, ওরা জামাই ধরছে, আমায় ধরো, সামনের দিকে ধরো, সামনে।
সামনে সামনে।
হ্যাঁ, সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা তৃতীয় রাউন্ডের বিজয়ীকে পেয়ে গেছি। আমাদের তৃতীয় রাউন্ডে বিজয়ী হিসেবে উত্তীর্ণ হয়েছেন সালাম ভাই। আজকের এই শক্তিশালী পরীক্ষায় আমরা প্রথম রাউন্ড, দ্বিতীয় রাউন্ড এবং তৃতীয় রাউন্ড থেকে বাছাই করে তিনজন বিজয়ীকে পেয়ে গেছি। এখন আমরা তাদের ফাইনাল রাউন্ডের খেলা শুরু করব। এই খেলায় যে শক্তি খাটিয়ে পতাকা নিতে পারবে সেই হবে আজকে ফাইনাল রাউন্ডের বিজয়ী। খেলাটি আশা করি সকলে ভালো লাগবে। আপনারা খেলাটি দেখতে থাকুন।
এটা ধরো, এটা ধরো, তাই সমানে ধরো।
টান দাও কালাম, টান দাও, টান দাও, এই কালাম একটু টানো।
এইবার ঠিক আছে রে, এখন এইবার ঠিক আছে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, চলছে। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা আজকে আমাদের ফাইনাল রাউন্ডের বিজয়ীকে পেয়ে গেছি। সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকের এই টায়ার নিয়ে শক্তিশালী খেলায় আজকে আমরা বিজয়ী হিসেবে পেয়েছি সুদীপকে। তার পুরস্কারটি তার হাতে আমি নিজে তুলে দিচ্ছি। হ্যাঁ, আর দুজন সান্ত্বনামূলক পুরস্কার হিসেবে তাদের হাতে তাদের পুরস্কারটি আমি তুলে দিচ্ছি। সবাই তাদের জন্য একটা করতালি। সুপ্রিয় দর্শক মন্ডলী, আর বাদ বাকি যেই ছয়জন প্রতিযোগী আছে তাদের হাতে তাদের সান্ত্বনামূলক পুরস্কারটি আমি তুলে দিচ্ছি।
রমজান দেবা খাই মোল্লা মাথা সরাও। এটা ডুব দিবানি না না তুমি
সবাই একটা করতালি।